Dipti, I love you.
বন্ধু, এই তো আমার বন্ধু চলে আসছে। কি ব্যাপার বন্ধু, হঠাৎ এখানে কি খবর?
এই তো ভালো।
হ্যাঁ, ভালো থাকলেই ভালো। কিন্তু তোমার মুখ দেখে মনে হচ্ছে কিছু একটা বলতে যাচ্ছ মনে হয়। হুম
হ্যাঁ, আসলে তোমার সাথে একটু কথা ছিল, একটু সাইডে আসবে?
হুম, বন্ধুর সাথে এখনই গোপন কথা? আচ্ছা সমস্যা নাই। আচ্ছা, একটু সাইড থেকে আসতেছে। হ্যাঁ, কি ব্যাপার?
বন্ধু, প্রশ্নগুলো একটু পার্সোনাল।
হ্যাঁ আমি বুঝতে পারছি, পার্সোনাল কথা বলি তো সাইডে নিয়ে আসছো তাই না? I am so very friendly guy, share করো। আরে বলো।
দীপ্তির সাথে তোমার সম্পর্কটা কি? মানে দীপ্তি তোমার কি হয়?
দীপ্তি, দীপ্তি তো আমার কাজিন।
ও আচ্ছা, কাজিন।
হ্যাঁ।
আচ্ছা, দীপ্তি কি কারোর সাথে রিলেশন করে?
আরে দূর, পাগল নাকি? না, দীপ্তি তো একদম পুরো পিওর সিঙ্গেল, একটা একদম সিঙ্গেল।
যাক, বাঁচা গেল।
তাই তো মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম।
কি সিদ্ধান্ত?
আসলে ছোটবেলা থেকেই তো একসাথে বড় হয়েছি, ওকে কখনো না ওই মনের নজরে দেখা হয়নি। এবার যখন ওদের বাসায় আসলাম, she just steal my heart. আমি ভাবছি ওকে প্রপোজ করবো।
কি বলছো, প্রপোজ করবে?
হ্যাঁ প্রপোজ করবো। কেন, তোমার এরকম সুন্দরী কাজিন থাকলে তুমি কি নিয়ে বসে থাকতে নাকি? আমার এরকম সুন্দরী কাজিন আছে, আমি বেনিফিট নিব না? I will propose her.
না, আমি করতাম না। আর আমার মনে হয় তোমার করা ঠিক হবে না।
কেন প্রপোজ করবো না কেন?
আরে প্রপোজ করলে যদি রিজেক্ট করে দেয় তখন তো তুমি অপমানিত হবে।
আরে এইসব অপমান টপমান আমি ভয় পাই না। আমার পছন্দ হচ্ছে আমি জাস্ট প্রপোজ করবো। এখন সে একসেপ্ট করবে নাকি রিজেক্ট করবে সেটা তার ব্যাপার, আমার কাজ আমি করবো। তাই বলে কি প্রেম থেমে থাকবে নাকি? হ্যাঁ।
তা অবশ্য ঠিক বলেছো।
আচ্ছা শোনো, আমি এখন যাই, আমাকে প্রপোজ করা লাগবে না, কারণ কত ছেলের লাইন আছে, আগে প্রপোজ করতে হবে না? থাক। হ্যাঁ হ্যাঁ কি,
এই বন্ধু শোনো না, আমি বলছি কি, মানে কাজিনদের মধ্যে প্রেম ভালোবাসা না করলে হয় না?
আমি না এসব নীতি মিতি মানি না। হ্যাঁ, আমার পছন্দ হচ্ছে আমি সুযোগে প্রপোজ করবো। এত কিছু ভেবে কি প্রেম হয় নাকি? আমি কি তোমার মতো নাকি? থাকো।
দুই বন্ধুর কি কথা হচ্ছে এখানে?
আরে শোনো না, ও বলে কি তোমার আর আমার,
আরে না না বন্ধু, থাক থাক, কিছু না কিছু না।
আহা বলি না, না বলে জানবে কি করে?
আচ্ছা থাক থাক, ও বলতে চাচ্ছে না, বাদ দাও, চল আমরা হাঁটি।
আচ্ছা ঠিক আছে তো বন্ধু যাই তাহলে, দেখতে তো পাচ্ছিস ও আমার কাছে থাকতে পারে না। হ্যাঁ।
এতদিন ধরে পিছে পিছে ঘুরে লাভ হলো, সে অন্য আরেকজন এসে তো নিয়েই গেল। না, এবার কিছু একটা করতেই হবে। মুখে তো আর বলতে পারলাম না, এবার চিঠি দিয়ে যাব। তবুও তাকে জানাতেই হবে যে আমি তাকে ভালোবাসি। হে আল্লাহ, দীপ্তির জন্য দরজাটা খোলে, তাহলে ওর হাতে চিঠিটা দিতে পারবো।
বন্ধু, তুমি এখানে কি খবর?
হ্যাঁ এই তো ভালো আছি।
তো তুমি আমাদের বাসায় হঠাৎ কি মনে করে? হ্যাঁ, কি রে, এই হাতে দেখি রে।
আরে বন্ধু বন্ধু বন্ধু,
হ্যাঁ বন্ধু বন্ধু বলতে তো হবে না। Love letter? আচ্ছা, কি লেখা? প্রিয় প্রিয়তম, অনেকদিন যাবত তোমাকে একটা কথা বলতে চাচ্ছি, কিন্তু কিভাবে যে বলবো বুঝে উঠতে পারছি না। তোমাকে অনেক ভালোবাসি, ইতি তোমার ভালোবাসা। বন্ধু, তুমি আমাকে এত ভালোবাসো যে তুমি আমার জন্য নিজে লাভ লেটার লিখে নিয়ে আসছো যাতে আমি দীপ্তিকে প্রপোজ করি।
আরে না না, আরে হ্যাঁ,
তাহলে তো বন্ধু আমি এই লাভ লেটার দিয়ে দীপ্তিকে প্রপোজ করতে পারবো, তাই না? হ্যাঁ।
না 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 না,
আরে কিসের না না, হ্যাঁ হ্যাঁ, আমি তুমি আসো তো।
আরে বন্ধু তুমি চিঠিটা দাও।
আরে কিচ্ছু হবে না, তুমি এখন আসো তো, খেলাটা এখনই তো হবে।
আরে দাও। আরে আরে আজব।
আরে আসো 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 আসো। দীপ্তি, দীপ্তি দেখো আমার বন্ধুকে নিয়ে আসছি।
আরে শান্ত সাহেব যে, কখন আসলেন আপনি?
এই তো কিছুক্ষণ আগে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু অপেক্ষা করুন, দেন আমরা একসাথে কফি খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
দীপ্তি, আমি তোমাকে কিছু বলতে চাই।
বলো।
অনেকদিন ধরেই ভাবছিলাম বলবো, আসলে বলবো বলবো করে বলা হয়নি।
বন্ধু, থাক না।
না থাকবে কেন, এখনই বলতে হবে। দীপ্তি, আমি তোমার জন্য চিঠি লিখে নিয়ে এসেছি, আর এখানে আমার সমস্ত মনের কথা লেখা আছে। আরে আরে, এই আজব ব্যাপার তো, এই কি বের করো, চিঠি খেলে কেন?
না আসলে বন্ধু তোমার কিছু একটু বানান ভুল হলো।
বানান ভুল ছিল মানে? বানান ভুল থাকলে ভুল থাকতো, সেটা দীপ্তি পড়ে নিত, তুমি খাইলে কেন?
এই ওয়েট, তোমার চিঠিতে বানান ভুল, এটা তোমার বন্ধু কিভাবে জানলো?
বন্ধু না, আমি ওকে পড়তে দিয়েছিলাম, তাই ও জানতে পারছে আর কি।
আচ্ছা, কি লিখেছিল মুখে বলো।
না আজকে না, কালকে বলবো, এখন একটু বাইরে যাবো। এই চলো আমার সাথে আসো। এই দাঁড়াও, এটা কোনো কাজ করলা তুমি? আমি কত সরল মনে তোমার ভাই ভাবছিলাম, আরে তুমি এটা কি করলা? আমি তো মানতেই পারলাম না ব্যাপার।
আরে সরি সরি বন্ধু, আমি বুঝতে পারিনি।
সরি সরি বললে তো হবে না, এটা কি করছো এখন? আমি তোমার কি ভাববো, বন্ধু না শত্রু, কোনটা ভাববো?
আরে বন্ধু তুমি বুঝতেছো না কেন? আমার তো বানান ভুল ছিল, আমার তো কোনো দোষ নাই।
আমারই ভুল হয়েছে তোমার ভরসা করা, কিছু করার নাই। তুমি বিকাল 4টা বাজে আবার চিঠি লিখে নিয়ে আসবা,
কেন
কারণ সেই চিঠিতে আমি আবার প্রপোজ করবো।
বন্ধু? আমার তো বিকালে আবার একটু কাজ আছে। আমি
না না না, কোনো কাজের কথা বললে তো এখন হবে না। বিকাল 4টা বাজে চিঠি লিখে নিয়ে আসতে বলছি, আসতে হবে, and that's final.
বললেই হলো। হ্যাঁ আমিও দেখবো কিভাবে তুমি প্রপোজ।
আরে কি ব্যাপার, সমস্যাটা কি, এখন আসছে না কেন?
কি হয়েছে তোমার, এমন করছো কেন?
আরে একজনের জন্য অপেক্ষা করছি, 4টা বাজে আসার কথা, এখন 4:30 বাজে, এখন আসছে না।
কে তোমার বন্ধু?
হ্যাঁ, কার জন্য হবে?
যতই অপেক্ষা করো, তোমার জন্য কোনো চিঠি ফিটি আনিনি আমি।
আরে বন্ধু চলে আসছো তুমি না? এত লেট হয়েছে কেন? চিঠি কই?
বন্ধু একটু লেট হয়ে গেছে, মানে আমার একটু কাজ ছিল তো।
থাক, আর বলতে হবে না, আমি সবই বুঝি। আমি বুঝতে পারছিলাম আগে থেকে এই কথা বলবা। তাই আমি প্ল্যান বি নিয়ে আসছি।
প্ল্যান বি?
হ্যাঁ,
প্ল্যান বি আবার কি?
এই যে আমার প্ল্যান বি।
ফুল? ফুল দিয়ে ওকে প্রপোজ করবে?
হ্যাঁ, আমি ওকে ফুল দিয়ে প্রপোজ করবো, কারণ ভালোবাসার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, ভালোবাসার জন্য একটা গোলাপই যথেষ্ট।
Dipti, I love you. আমি জানি না তুমি আমাকে ভালোবাসো কিনা, কিন্তু তুমি যখন আমার দিকে তাকিয়ে হাসি দাও, আমার পৃথিবীটা এলোমেলো হয়ে যায়। কত রাত কতদিন তোমাকে ভেবে কাটিয়েছি। আমি বারবার চেষ্টা করেছি ভালোবাসি বলার জন্য, কিন্তু কখনো বলতে পারিনি। তবে আজকে যদি তোমাকে আমি প্রপোজ করতে না পারি, হয়তো তুমি অন্য কারো হয়ে যাবে। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি Dipti, really I love you.
I love you too.
তুমি সত্যি আমাকে ভালোবাসো?
এই।